বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Yusuf BD shop Facebook page এবং Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটা আনন্দের সংবাদ দেই ভিডিওর শুরুতেই। আবারও আমরা কিছু পরিমাণ ips পেয়েছি, যেগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে ইনভার্টারের দামে, অর্থাৎ 5 in 1 যে ইনভার্টারটা আপনারা যে দামে ক্রয় করেন প্রায় সেই দামেই পাবেন, হালকা একটু বেশি। অর্থাৎ 5 in 1 হচ্ছে 5600 টাকা ডেলিভারি চার্জ সহ, আর এইটা পাবেন হচ্ছে এসি ডিসি কট সব কিছু সহ মাত্র 5800 টাকায়। দামটা মনে রাখবেন, 5800 টাকায় ips। এটার কিন্তু 1 বছর ওয়ারেন্টি রয়েছে, যে কোনো সমস্যা হলে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর ips কিন্তু 2, 4, 5 বছরে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই বা নষ্ট হয় না, আপনি অনায়াসে 5-7 বছর চালাইতে পারবেন। তারপরেও যদি নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু আপনারা একটা ভালো দামে বিক্রি করতে পারবেন। আর ইনভার্টার যদি নষ্ট হয়ে যায়, 100 টাকা দিয়েও বিক্রি করার কোনো নিশ্চয়তা থাকে না। তো প্রিয় দর্শক, অনলি ফরে 5800 টাকায় 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন Yousuf bd YouTube channel থেকে। 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর যদি নেওয়ার পরে আপনারা setting করতে কোনো সমস্যা হয়, আপনারা আমাদেরকে ফোন দেবেন, আমরা বলে দিব। আর ips setting কিন্তু একদমই সহজ। এখানে এসি কটটা 3 পিন সহ একদম হেভি কেবলের একটা এসি কট আপনাদের দেখায়। ডিসি কেবলটাও খুব ভালো মানের ডিসি কেবল দিয়ে করা, 4 RM তার দিয়ে করা। আপনাদের আইপিএসটার চতুর্পাশে আমরা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আপনাদেরকে আমাদের স্টক সম্পর্কে একটু ধারণা দেই। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, এই কম দামের ips এর স্টক খুবই সীমিত। আপনাদেরকে দেখায়, এখানে 1 2 3 4 5, 5 পিস মাল রয়েছে আমাদের কাছে। তো এর মধ্যেও আবার 2-1 পিস বিক্রি হয়ে গেছে, আর হয়তো বা 2 থেকে 3 পিস মাল আছে। আর আগের বারের যে 5 পিস মাল আমরা নিয়ে এসেছিলাম বা পেয়েছিলাম, সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আসলে এইরকম দামে ips পাওয়া অবিশ্বাস্য ব্যাপার। তো তাও আবার ডিজিটাল ডিসপ্লে। আগের ভিডিওতে আমরা প্রোডাক্ট নিয়ে আসার পরে আপনাদেরকে অনেক ভাই কমেন্ট করে জানিয়েছিলেন যে ইউসুফ ভাই একটা ভিডিও লোডে একটা ভিডিও দিয়ে দেখান। তো লোডে ভিডিও দিয়ে দেখানোর আগেই প্রোডাক্টগুলি শেষ হয়ে গিয়েছিল। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের Yousuf bd Yusuf ব্যাটারি হাউসে আজকে এবং কালকে কোনো রকম কোনো ব্যাটারি আমাদের কাছে নেই। আমরা ব্যাটারি আপনাদেরকে দিতে পারতেছি না বা পারি নাই। কারণটা হচ্ছে বিচ্ছু 360 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা আপনাদেরকে দিয়েছিলাম খুবই ভালো। তো এই ব্যাটারিটা হঠাৎ করে খারাপ আসতে শুরু করছে, প্রচুর পরিমাণে ব্যাটারি আমাদের কাছে রিপ্লেস আসতে শুরু করেছে এবং ব্যাটারি নতুনেও দু একটা করে খারাপ পাইছি। এজন্য আমরা পুরো প্রক্রিয়াটাই বন্ধ করে রাখছি, মানে এই প্রোডাক্টটা আপাতত বিক্রি করতেছি না। আর অন্যান্য যে প্রোডাক্টগুলি ছিল কালকের আগের দিন আমাদের কাছ থেকে শেষ হয়ে গেছে। এখন কোন প্রোডাক্টটা সেল করব এইরকম একটা প্রসেস বা পরীক্ষা নিরীক্ষা ব্যাটারির চলতেছে, যেটা ভালো লাগবে সেটা আবার আমরা সেল করব। আমি ইউসুফ আপনাদেরকে কথা দিয়েছি যে ভাই খারাপ কোনো প্রোডাক্ট আমি আমার চ্যানেল থেকে বিক্রি করব না। কারণ দেখেন, এর আগে আমরা এক্সট্রা পাওয়ার 360 ব্যাটারি বিক্রি করেছিলাম, ভালো রেজাল্ট ছিল। পরে একটু 19-20 হওয়ার কারণে বিক্রি বন্ধ করেছি। 360 প্রথম 7 মাস ব্যাটারি বিক্রি করছি ভাই, একটা পিস ব্যাটারি রিপ্লেস আসেনি, আপনাদেরকে বলেছি। তারপরে এক বছর প্রায় হয়ে আসছে, এখন আসে দেখা যাচ্ছে দুই একটা করে একটু রিপ্লেস, নতুন এই প্যাকেটের মধ্যে একটা ব্যাটারিতে মুখে লাইন নাই। এই ঝামেলা হওয়ার কারণে আপাতত এটা বিক্রি করতেছি না। যদি রেজাল্ট ভালো পাই হয়তো বা করব, অথবা অন্য কোনো ব্যাটারি আমরা খুঁজতেছি, যদি ভালো কোনো কোম্পানির ভালো ব্যাটারি যদি আমাদের সন্ধানে আসে আমরা বিক্রি করব। প্রোডাক্ট ভালো হবে না বিক্রি করবো না, বিক্রি বন্ধ রাখবো। ভাই ব্যাটারির বিজনেসটা হচ্ছে একটা বিশ্বাসের ব্যাপার আছে। কারণ হচ্ছে আপনারা আমাকে না দেখে আমার কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেন। তো এই জন্য আপনাদেরকে বলি যে যারা আমাদের বিশ্বাস করেন, আমাদের ইউটিউব চ্যানেলকে বিশ্বাস করেন, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করবে এবং প্রোডাক্ট নেবেন। আর যারা বিশ্বস্ত হবেন না, বিশ্বাস করেন না, তারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, যখন বিশ্বাস হবে তখন অর্ডার করে প্রোডাক্ট নেবেন। দেখেন এসি আউটপুটটা কত হার্ডি এবং কতটা ভালো। ভাই টাকা দিয়ে জিনিস কিনবেন, অমর জিনিস কিনবেন। এখানে ফিউজও আছে, আপনাদেরকে একটু যদি ফিউজটা খুলেই দেখাই, এটাতে কিন্তু ফিউজ আছে। অনেক কোম্পানিতে দেখবেন এগুলো শো এমনি লাগায় রাখে, কিন্তু আসলে এর মধ্যে অরিজিনালেই ফিউজ আছে। দেখেন এটা ফিউজ থাকার অনেক সুবিধা ভাই, একটা প্রোডাক্টে ফিউজ থাকার যে কতটা সুবিধা এটা একজন টেকনিশিয়ান ভাই ছাড়া বুঝবে না, এটা কিন্তু সাধারণ গ্রাহক বুঝবে না একটা প্রোডাক্টে ফিউজ কতটা উপকারী। এখানে IPS on off, UPS IPS মোডের সিস্টেম রয়েছে। তো প্রোডাক্টটা খুবই ভালো, আপনারা তিনটা ফ্যান তিনটা লাইট চালাতে পারবেন। আমি বলবো না ভাই এটা দিয়ে 10টা ফ্যান 10টা লাইট চলবে, আসলে এটা দিয়ে তিনটা ফ্যান তিনটা লাইট চালানোর জন্য খুবই ভালো হবে। 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এটার ভিতরে কিন্তু মাদারবোর্ড কিন্তু 5 ব্র্যান্ডের রেজিস্ট্যান্স দিয়ে মাদারবোর্ড করা আছে। যে মাদারবোর্ডটা ভিতরে দেওয়া আছে এটা অবশ্যই 5 ব্র্যান্ডের রেজিস্ট্যান্স দিয়ে করা। আর ট্রান্সফরমার কিন্তু অরিজিনাল তামা ট্রান্সফরমার, বড় ট্রান্সফরমার দিয়ে করা। এটা কিন্তু ইনভার্টারের মতো ট্রানজিস্টার দিয়ে কিন্তু করা না। ট্রানজিস্টার হলে হয় কি যে কোনো সময় ফুটে যায়, আর এটা কিন্তু তা না, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, প্লাস আপনার 5 ব্যান্ডের রেজিস্ট্যান্স দিয়ে করা, এক্সট্রা মাদারবোর্ড দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি। বাসাবাড়িতে ইনশাল্লাহ আমরা যে লোড ক্যাপাসিটিটা আপনাকে বলে দিব, সেই লোড ক্যাপাসিটি অনুযায়ী প্রোডাক্টটা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ 4 থেকে 5 বছর চালাইতে পারবেন, কোনো রকম কোনো হাত দিতে হবে না। একবার setting করবেন, 4 থেকে 5 বছর চালাইবেন, হাত দিতে হবে না আশা করা যায়। তো প্রিয় দর্শক, এর আগে আমরা এই প্রোডাক্টগুলো যেভাবে আপনাদেরকে বলেছি ঠিক সেভাবে আপনাদের কাছে পৌঁছায় দিয়েছি, যেভাবে ব্যবহার করতে বলেছি ওইভাবে ব্যবহার করেছেন, প্রোডাক্টগুলো কিন্তু ভালো চলেছে। প্রোডাক্টের আউটপুট, ইনপুট, ফ্রন্ট পার্ট সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং নিচের পার্টটাও দেখিয়ে দিলাম। নিচের পায়ে 4টি খুরু লাগানো রয়েছে যাতে প্রোডাক্টটা নড়াচড়া না করে অথবা মাটিতে লাগিয়ে না থেকে নষ্ট না হয়। তো এইটা হচ্ছে এই ips এর বিশেষ গুণাবলী। কুলিং ফ্যানটাও রয়েছে খুব সুন্দরভাবে। তো অবশ্যই আপনারা 5800 টাকায় 510 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা পরিশোধ করবেন, কোনো রকম কোনো ঝামেলা নেই। তো প্রিয় দর্শক, আমাদের কিছু প্রোডাক্ট অর্ডার হয়েছে, এগুলো আমরা দিয়ে দিব। আর আপনাদের যাদের প্রয়োজন খুব দ্রুত, খুবই দ্রুত ঝটপট অর্ডার দিবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব ভালো মানের একটা প্রোডাক্ট হবে ভাই। আমার কাছে কিন্তু ভাই ইনভার্টারও আছে, আমি বলবো না যে ইনভার্টার নেই, ইনভার্টার আছে 1000, 2000, 3000। 5 in 1 inverter কিন্তু আবারও 2 কার্টুন নিয়ে আসছি, আছে, দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু ইনভার্টারের চাইতে এটা 1000 গুণে ভালো হবে, আমি ইউসুফ গ্যারান্টি আপনাদেরকে বলতেছি, ইনভার্টারের চাইতে 1000 গুণে ভালো হবে। আর একটা বিষয়, এটা কিন্তু খুবই কম চার্জ খায়, ইনভার্টারও কিন্তু খুব কম চার্জ খায়। আর অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ভাই বলেন যে ভাই ips বেশি চার্জ খায়। হ্যাঁ, আমি আমার ভিডিওতে অনেক বলেছি যে ips বেশি চার্জ খায়, কিন্তু এই আইপিএসগুলো ছোট হওয়ার কারণে, ট্রান্সফরমারগুলো পিওর তামা এবং একটা নির্দিষ্ট পরিমাণের ট্রান্সফরমার হওয়ার কারণে মাদারবোর্ড ভালো এবং 5 ব্যান্ডের রেজিস্ট্যান্স, এগুলো খুবই কম চার্জ খাবে, প্রায় ইনভার্টারের মতোই চার্জ খাবে। 5 in 1 যে আপনার 3000 ওয়াট, তার চাইতে 50% কম চার্জ খাবে এটা। কারণ 5 in 1 যেটাতে চালু হয় না, যে দুর্বল ব্যাটারিতে, সেটাতে এই আইপিএসটা চালু হয়, আমরা দেখেছি। তো যাই হোক, বিশ্বাসে বস্তু মিলে, বিশ্বাস যদি করে থাকেন আমাকে, ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা 2022-23 সাল থেকে আমাদের সঙ্গে ব্যবসা করে আসতেছি বিশ্বস্ততার সহিত। আপনারা যারা প্রোডাক্ট নিয়মিত নেন তারা অবশ্যই জানেন। তো যাই হোক, ভালো লাগলে অর্ডার করে অবশ্যই নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।